রাজনীতিতে ঢুকিয়ে দিয়ে ক্রিকেটকে নষ্ট করে দিয়েছে। তারা ভালো ভালো ক্রিকেট প্লেয়ারদেরকে তাদের রাজনীতির ফাঁদে ফেলে তাদেরকে দিয়ে রাজনীতি করিয়েছে, যার কারণে সেই ক্রিকেটারদেরকে আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সাকিব আল হাসানকে ধ্বংস করা হয়েছে, মাশরাফি বিন মুর্তজাকে ধ্বংস করা হয়েছে। আজকে অন্য আরো অনেককে এই রাজনীতির কারণে আজকে তারা এই ক্রিকেট থেকে অনেক দূরে চলে গেছে। তা আমরা চাই খেলাধুলার মধ্যে খেলাধুলা রাজনীতির ঊর্ধ্বে থাকুক, খেলাধুলা সর্বজনীন হোক। খেলাধুলার মাধ্যমে এই বাংলাদেশের যে একটা মাদকের যে গ্রাস এবং কিশোর গ্যাংয়ের যে একটা সংস্কৃতি শুরু হয়েছে, সেটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হলে আমাদের এই খেলাধুলার প্রতি গুরুত্ব আরোপ করতে হবে, খেলাধুলার প্রতি মনোনিবেশ করতে হবে। খেলাধুলার প্রতি যে সন্তান, যে ছাত্র, যে কিশোর কিশোরী সম্পৃক্ত হবে, সে কোনোদিন কোনো মাদকাসক্তির মধ্যে জড়াতে পারে না, কোনো কিশোর গ্যাংয়ের মধ্যে জড়াতে পারে না। কারণ খেলাধুলা মানুষের মনকে সতেজ করে, ভালো পথে চলার জন্য তাদেরকে পথ দেখায়। সুতরাং আজকে এই নারায়ণগঞ্জে আমরা চাই যে খেলাধুলা সেই পূর্বের স্থানে এই খেলাধুলা ফিরে আসুক। নারায়ণগঞ্জের যে এক সময় যে ক্রীড়ার ক্ষেত্রে যে ঐতিহ্য ছিল জাতীয় ক্ষেত্রে, সেই ঐতিহ্য আবার ফিরে আসুক। আজকে এই মাঝডেলে জাহাঙ্গীর আলম, আমাদের সম্রাট হোসেন এমিলি এবং আমাদের মুনায় মুন্না এবং এই আশরাফ গোলাম গাউস এবং আশরাফুদ্দিন চুন্নু সহ এবং অনেক ক্রিকেটার আজকে সেই আমাদের সেই খেলাগুলোকে, ক্রিকেট খেলা, ফুটবল খেলাকে এই নারায়ণগঞ্জ থেকে সন্ত্রাস মাদকের মাধ্যমে এই নারায়ণগঞ্জ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা চাই সন্ত্রাস এবং মাদককে দূরে সরিয়ে দিতে। আমরা চাই সেই স্থানটা এই ক্রীড়া প্রবেশ করুক। ক্রীড়ার মাধ্যমে আমরা সেই সন্ত্রাস এবং মাদককে আমরা না বলে এই সমাজকে আমরা উন্নত করি এবং এই খেলার মাধ্যমে আমরা সবসময় এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই এবং বাংলাদেশের মুখকে উজ্জ্বল করি। আমরা আশা করি আজকে যারা খেললেন এর মধ্যে অনেকে আছেন যারা জাতীয়ভাবেও খেলাধুলায় অংশগ্রহণ করেন এবং বিশেষ অবদান রাখেন। আজকে এখানে যারা অংশগ্রহণ করেছেন এর মধ্যেও অনেকে আগামীতে আশা করি যে জাতীয়ভাবেও জাতীয়ভাবেও অংশগ্রহণ করার সুযোগ পাবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকে শহীদ শহীদ আরাফাত রহমান।
সংসদ কর্তৃক এই সুন্দর একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের জন্য এর আয়োজক অ্যাডভোকেট এস এম আনোয়ার প্রধান, শেখ আঞ্জুম আহমেদ রিফাত সহ অন্যান্য যে সকল নেতৃবৃন্দ এই একটি সুন্দর আয়োজন একটি সুন্দর আয়োজনের পরিসমাপ্তি ঘটিয়েছে এবং আজকে যারা বিজয়ী হয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তাদেরকে অভিনন্দন জানাই। যারা রানার্স আপ হয়েছেন তাদেরকেও আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, কারণ খেলাধুলার মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কারণ সবাই বিজয়ী হবে না। একদল আজকে বিজয়ী হয়েছে, আবার যারা বিজয়ী বিজিত হয়েছে তারা পরবর্তীতে আবার তারা বিজয়ী হবে। এই মনোভাব নিয়ে আজকে এখান থেকে যেতে হবে পরবর্তী টুর্নামেন্টে, যাতে আজকে যারা রানার্স আপ হয়েছে তারা যাতে পরবর্তী টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে এবং সকলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।